যারা আবার ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছে একবার, দেখেন না আওয়ামী লীগ গেছে, এবার তো আমাদের পালা, দিন গুনছে কবে আসবো। এই দলটা সবচেয়ে নিকৃষ্ট দল, মনে রাখবেন। এরাই আহলে এক নম্বর দুশমন। এরাই আমাকে তিন বছর ছয় মাস জেল খাটিয়েছে, এরাই আমাকে গাইবান্ধা কারাগারে রেখেছে ইসলামের নাম করে। ঠিক এইসব ইসলাম ওয়ালাদের সাবধান, মনে রাখবেন। অত সহজে আমরা ঘা খাওয়া মানুষ, মিটি মিটি কথা বলে মাথার টুপি দিয়ে অত সহজ মনে করেন নাকি? এরা জানে যদি আহলে হাদিস আন্দোলন বাংলা জমিন মাথা উঁচু করে, অন্য কোনো বেদাতের সুযোগ আর বাংলাদেশের জমিনে থাকবে না। আর আমি পরিষ্কার বলি, আমি আহলে হাদিস যুবকদের রক্ত চাই, বুড়োদের না। বুড়োরা দোয়া করবে, হ্যাঁ আহলে হাদিস যুবক বেরিয়ে আসো তুমি জিহাদি প্রেরণা নিয়ে, তোমার বুকের ফুর্তি ফুটা রক্ত আল্লাহ পবিত্র আমানত, তোমার হাত দিয়ে কোনো বেদাত হবে না, তোমার হাত দিয়ে কোনো শিরক হতে পারে না।
সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। লিল্লাহে তাকবীর।
বাংলার জমিনে কোরআন হাদিস ছাড়া কোনো বিধান চলবে না। এক একজনের এক এক ফেঁকা হাজির করবে, ক্লাসে পড়ার উসুল শাসি কেন শাসি পড়বো কেন, কুদুরি কেন পড়বো, হেদায়া কেন পড়বো, কে লিখছে হেদায়া, শাসি কে লিখেছে, কুদুরি কে লিখেছে? ওকে আল্লাহ নবীর লেখা? আল্লাহ নবীর জিনিস কোরআন এবং হাদিস, সহিহ হাদিস হওয়া লাগবে। কোরআন এবং সহিহ হাদিস থাকতে অন্য কোনো কুদুরি মুদুরি কিছু চলবে না দেশে। ইসলামী শিক্ষা মানে এইগুলির শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, কুদুরি শাসি পড়ার শিক্ষা না। আগামী দিন আসছে, আমি থাকি আর না থাকি, আমি দেখতে পাচ্ছি বাংলার জমিনে আহলে হাদিস যুবকরা ইনশাআল্লাহ আগামী দিনে বিপ্লব সৃষ্টি করবে। সেই বিপ্লবের দিনে হয়তো আমি থাকবো না, তখন তোমাকে দোয়া করবো আমাদের জন্য। এই বিপ্লব বলে বলে গেলাম না, আমানত রেখেছে তোমাদের কাছে, শিমুলবাড়ির যুবকদের কাছে আমানত রইল আমার, যেন এই শিমুলবাড়ির মাদ্রাসা খালি মাদ্রাসা নয়, এখানে একটা বিশ্ববিদ্যালয় হবে আগামী দিনে। সবচেয়ে বড় চিন্তা করো, ছোট চিন্তা, ছোট স্বপ্ন কেন দেখো, এই মাদ্রাসা আমার একটা ফকির বিদ্যা শেখা নাকি? রাজশাহীতে বিশ্ববিদ্যালয় করার চেষ্টা করছি আমরা। সমস্ত জেলায় জেলায় যদি হয়ে যায়, আহলে হাদিসের বিপ্লব হতে সময় লাগবে না। যাদের টাকা আছে টাকা বের করো, টাকা দিয়ে গেলে ঢাকায় বাড়ি করো না, ওর বাড়ি তোমার সঙ্গে থাকবে না, সব চলে যাবে, তোমাকে মরতেই হবে। মরার আগে এমন কিছু করে যাও পরকালে তোমার কাজে লাগে। আর যাদের টাকা নেই তারা দোয়া করো, সাহায্য করো। আর মুরব্বীদেরকে বলবো, আহলে হাদিসের বিপ্লবের জন্য তোমাকে দোয়া করে যাও। মুরব্বীদের প্রেরণা আর যুবকদের উদ্যম নিঃসন্দেহে বিজয় লাভ করে। ইব্রাহিমের বাপ হও, ইসমাইলের যুবক হও, ইনশাল্লাহ সেদিন যখন একা ইব্রাহিমের মাধ্যমে নমরুদ পালিয়েছিল, ঠিক আজকেও বেদাত এবং শিরকের মহাপাতক নিভে যাবে, এদের থাকবে না কিছুই। এই যে সকল বিধান বাতিল করো, এই যে স্লোগানটা তোমরা দিলে, এটা কি হঠাৎ হয়েছে নাকি? আমাকে কোনো মতেই সময় দেবে না। তসলিমা নাসরিনের যে কোরআন পরিবর্তনের দাবিদারি বদভক্ত মহিলা, সে বলে কোরআন পাড়লে এই কোরআনের দিয়ে যুগে চলবে না, সহ্য করা যায় নাকি? মিছিল হলো দুই দিনের নোটিশে চৌষট্টিটা বাস ভরে যুব সংঘ ছেলেরা ঢাকায় গেল উনিশশো চুরানব্বই সালের উনত্রিশে জুলাই। সেদিন আজকাল যুবকরা ছিল না, মাত্র দুই দিনের নোটিশে। কিন্তু দেখলো যে এই যে আহলেহাদীস যুব সংঘ, আহলেহাদীস নামটা দেখে হুজুরদের এমন গা জ্বলে উঠেছে, আমাকে আর সময় দেয় না। অবশেষে একবার মগরিবের সময় ঢাকা জেলা যুব সংঘ সভাপতি ভাই আহসান এবং মাসিক মদিনার সম্পাদক মাওলানা মহিউদ্দিন খান, তাদের বারবার চেষ্টার ফলে শেষে একটু টাইম দিল, যখন মগরিব আজান সময় হয়ে গেছে। মাত্র দুই মিনিট দশ সেকেন্ডের ভাষণ, ওর মধ্যে হেমায়তুদ্দিন উঠে আমার ঘাট চাপা শুরু করছে যে ভাই অনেক সময়, ভাই অনেক সময় হয়ে গেছে, মানে দুই মিনিটে অনেক সময় হয়ে গেছে। তখনই আমি বলেছিলাম ওই জাতীয় সংসদে ইঙ্গিত করে, কোনোদিনও আমাদের সেদিন আমাদের আন্দোলন থামবে যেদিন এই জাতীয় সংসদে পবিত্র কোরআন এবং সহিদের ভিত্তিতে আইন তৈরি হবে। বলার সঙ্গে সঙ্গে সকল বিধান বাতিল করো। বিশ লক্ষাধিক মানুষের মুহুর্মুহু স্লোগানে সমস্ত মানিক মিয়া এভিনিউ এবং আসাদ গেট পর্যন্ত, ওদিকে ফার্ম গেট পর্যন্ত, সে যে কী যে শব্দ সে আপনি কল্পনা করতে পারবেন না। সকল বিধান বাতিল করো, বলেন তো সবাই একসাথে বলেন, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এটা আমার একক স্লোগান ছিল না, এই বিশ লক্ষাধিক মানুষের সম্মিলিত স্লোগান সেদিন ছিল। সেই স্লোগান আজকে আমাদের আহলে আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক স্লোগানে পরিণত হয়েছে।
সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। লিল্লাহি তাকবীর।
মৌলিকভাবে পার্থক্য ইমানের দিক দিয়ে। ইসলামিক ফাউন্ডেশনে যারা চাকরি করেন নিশ্চয়ই তাদের কেউ এখানে আসেন, তারা সব জায়গায় যেয়ে মিষ্টি মিষ্টি কথা বলেন। আমাদের মধ্যে তো কোনো সমস্যা নেই তো, খালি কিছু জুজি মশলার একটা গোলমাল আছে। জুজি আপনি হাত উঁচু বাঁধেন, তা হাত আমি নিচে বাঁধেন, এই তো আর তো কোনো সমস্যা নেই। সেদিন মুকুটরা বলে দিলাম, জুজি কি এটাই যে আল্লাহ নূরে মোহাম্মদ পয়দা, মোহাম্মদ নূরের সারা জাহান পয়দা, এটাকে জুজি মশলা? আকিদায় তো নষ্ট। আগের যুগের ফ্রেশ কাফেররা নবীদেরকে ফেরেশতা বলে বলতো যে আপনি যদি নবী হন তাহলে ফেরেশতা হয়ে আসেন। আপনারা আমাদের নবীকে ফেরেশতা বানিয়েছেন আর নূরের নবী বানিয়েছেন। আর এই করে যত মক্তব আপনাদের সব দুনিয়াতে, বাংলাদেশ আর নুরানি মক্তব বলে না, নুরানি মক্তব এটা শিরকি মক্তব। নুরানি মানে হলো নূর আর নূরে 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 আল্লাহ নূরে মোহাম্মদ পয়দা, মোহাম্মদ নূরে সারা জাহান পয়দা। এসব কি শুরু করেছেন? আমরা আরবি কায়দায় লিখেছি তিন খণ্ডে শেষ করেছি। প্রত্যেক মাদ্রাসায় আমাদের যত আছে আহলে হাদিস মাদ্রাসায় আমাদের আরবি কায়দা পড়াবেন। নুরানি শব্দটা সম্পূর্ণ শিরকি শব্দ।
আল্লাহ নূর দেখেছেন কিন্তু নূরকে কেউ দেখেনি। আল্লাহ নূরুন ওরানি। আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো, আপনি মেরাজে গেছিলেন তো আল্লাহকে দেখেছিলেন? উনি জবাব দিলেন, আমি আল্লাহকে দেখিনি, তো আল্লাহ নূর দেখেছি। নূরুন ওরানি, আমি আল্লাহ নূর দেখেছি। অথচ আজকে বাংলাদেশে ঘরে ঘরে আকীদা নষ্ট করে দিচ্ছে। এমনি করে আরো অসংখ্য বিষয় রয়েছে। তুমি হে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ধ্রুবিত ছবি। এটা কি শিরকি গান না ইসলামী গান? যেহেতু নজরুল কবি নজরুল লিখেছে, অত ওটা জায়েজ হয়ে গেছে। জাতীয় কবি যে কবি নজরুল কি মুহাদ্দিস ছিল? তা তো ভুল হতেই পারে। আমাদের দেশের এই শিরক বেদাত ঘরে ঘরে ঢুকে পড়েছে, এগুলো থেকে আমাদের ব্যাপকভাবে সাবধান থাকতে হবে। এজন্য আমরা বলছি আহলে হাদিস আন্দোলন বলেছি, এটা কোনো ফেরকা নয়, কোনো মার্কা নয়, এটা আন্দোলন। যার মধ্যে আন্দোলনের মেজাজ নাই সে আমাদের সংগঠনে ঢুকতে পারে না। যেখানে বেদাত সেখানে প্রতিরোধ, একটু দেরি করা হবে না। তো নিজের ঘরে হোক আর পরে ঘরে হোক, ছাড়া নাই। এমনি করেই সমাজের পরিবর্তন আসবে। আদর করে গায়ে হাত বুলিয়ে বুলিয়ে কোনো বেদাত দূর হয় না। যদি আপনার গায়ে একটা ঘা হয়, তো ডাক্তার খালি মলম দেয়, জীবনে ওই ঘা ছাড়বে না। কিন্তু যদি একটা ঘষে দিয়ে ওপরে ছাল তুলে দেয় আর কাঁচা রক্ত বের করে দেয়, এরপরে যদি মলম দেয় তখন সারবে। তারপরে ওপরে ছাল তুলে ফেলে দিতে হবে, তাহলে রক্ত বেরোবে, তাহলে ওষুধ দিলে ওটা কাজ দেবে। এরই নাম হলো আহলে হাদিস আন্দোলন। বন্ধুরা আমার, ইমানের মৌলিক জায়গাতে আমাদের পার্থক্য আছে, ধরে শরীরে কেন মৌলিক জায়গার পার্থক্য এই, পারিভাষিক অর্থে ইমান অর্থ হচ্ছে হৃদয়ে বিশ্বাস, মুখে স্বীকৃতি ও কর্মে বাস্তবায়নের সমন্বিত নাম, যা আনুগত্যে বৃদ্ধিপ্রাপ্ত হয় ও গুনাহে হ্রাসপ্রাপ্ত হয়। বিশ্বাস হলো মূল, কর্ম হলো শাখা, যা না থাকলে পূর্ণ মুমিন বা ইনসান কামিল হওয়া যায় না। খারেজিরা বিশ্বাস, স্বীকৃতি ও কর্ম তিনটিকেই ইমানের মূল বলে। ফলে তাদের মতে কবিরা গুনাহগার ব্যক্তি চিরস্থায়ী ব্যক্তি কাফের, চিরস্থায়ী জাহান্নামী এবং তাদের রক্ত হালাল। বাংলাদেশে বেশ কিছুদিন চরমপন্থীদের একটা উত্তাপ ঘটেনি? চরমপন্থী বোঝেন তো, আপনাদের এলাকায় হয়েছিল। আমার সঙ্গে বগুড়া গাইবান্ধা কারাগারে যে দুজন ছিল তারা এই এলাকার ছেলে। আমার তুমি তুমি একটা ফটোস ফটোস করে একটা মেরে দিলি, তোমার একটা মানুষ মারলে কি দেশ পরিবর্তন হয়ে যাবে? তো তবুও তো কিছু তো করা গেল তো, ও কোনো মতেই বোঝে নাই, এমন মাথা ধোলাই হয়ে গেছে। এটা হলো আন্তর্জাতিক আইএসএস, ওরা বিদেশি টাকায়, আমেরিকার টাকা বিশেষ করে এগুলো করে। এবং ওরা দেখা যায় গুলিটা মারতেছে কোন দিকে, বৈরুতের দিকে যাচ্ছে, লেবাননের দিকে যাচ্ছে, না ইসরায়েলের দিকে যাচ্ছে, ইসরায়েল দিকে যায়, পিছন থেকে দাঁড়িয়ে থাকে আরেকজন আর্মি, ঠাস করে আপনাকে ওদিকে মেরে ফেলে দেবে। যদি গুলিটা ফিলিস্তিনের দিকে যায় তাহলে সমস্যা নেই। আন্তর্জাতিক চক্রান্তের ফসল হচ্ছে বাংলাদেশে এসে চরমপন্থীর দল, এরা এখন চরমভাবে মার খেয়ে গেছে, আর বেশি লাফাচ্ছে না। কিন্তু ওই আকিদার অনুসারে অনেক যুবক কিন্তু তোমাদের মধ্যে এখন অনেকে আছে। এটা হলো খারেজি আকিদার লোক। যুগে যুগে যত চরমপন্থী সবাই হলো খারেজি আকিদার লোক। এর বিপরীত হলো একদল যারা মনে করেন বিশ্বাস অথবা স্বীকৃতি যথেষ্ট, ইমানদার হওয়ার জন্যে বিশ্বাস অথবা স্বীকৃতি যথেষ্ট, আমলের কোনো প্রয়োজন নাই, আমল ইমানের অংশ নয়। এর জন্য তারা ঘন ঘন স্লোগান দেয়, আমার আমার ইমান ঠিক আছে, আমি কোনো চুরি করি না, ডাকাতি করি না, ঘুষ খাই না, কিছু করি না, আমার ইমান ঠিক আছে, নামাজ পড়া কি দরকার? বুঝলেন না? তারা সালাত সিয়াম কিছুই করে না, কিন্তু ইমান ঠিক আছে। এরা কারা বলেন? এরা হলো মুরজিয়া। এই একেদের লোকের সংখ্যা বাংলাদেশে বেশি, এবং তারাই সমস্ত বাজার গরম করছে। রাজনৈতিক ময়দানে তারাই বসে আছে। রাজনৈতিক নেতারা সালাত সিয়াম ধার ধারে না, কিন্তু ভোটের সময় তৌহিদ জনতা। সাবধান, এটা মুরজিয়া আকিদা। এরপর আসেন খারেজি এবং মুরজিয়া, দুই চরমপন্থী ও শৈথিল্যবাদী মতবাদের মধ্যবর্তী হলো আহলে হাদিসের ঈমান। তাদের মতে বিশ্বাস ও স্বীকৃতি হলো মূল এবং কর্ম হলো শাখা। ফলে কবিরা গুনাহগার ব্যক্তি তাদের নিকটে কাফের নয় বা পূর্ণ মুমিনও নয়, বরং ত্রুটিপূর্ণ মুমিন বা ফাসেক। তওবা না করে মারা গেলেও তারা চিরস্থায়ী জাহান্নামী নয়। ধরুন আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি তওবা করার সময় পেলেন না, তাহলে আর কাফের হবেন নাকি? কবিরা গুনাহ করে না, আপনি এমন লোক কোথাও খুঁজে পাবেন না। সারা জীবনে একটা মিথ্যে কথা বলেননি, এরকম লোক আছে কেউ? সারা জীবনে একটা গীবত করেননি, এরকম লোক কেউ আছে? কোথাও পাওয়া যাবে না। এদেরকে যদি আমরা কাফের বলি তো কাল্লাকাড়ি দিয়ে যাবে না। আবার এরা যে কিছুই না মনে করেন কোনো গোনা এটা না কিছু না, এমনি না, সে অবশ্যই গুনাহগার হবে, তো ত্রুটিপূর্ণ মোমেন হবে। এই পার্থক্য বুঝে আপনি নিজেকে আহলে হাদিস বলবেন। নদীর দুধারে যদি শান বাঁধানো থাকে, যদি বোল্ডার দিয়ে বন্ধ করা হয়, তখন আশপাশ পানি ছড়িয়ে যায় না, সব পানিগুলো নদীর মাঝখান দিয়ে চলে আসে। আর এটা আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদের সরল পথ দেখাও। পুরা কোরআন সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের এই যে দোয়াটা, এই দোয়ার বাস্তবতা হচ্ছে পুরা কোরআন।
মদ খেও না, জুয়া খেলো না, যত যা দেখছো জেনা ব্যভিচার করো না, করে না, আসে না সব এইগুলো সব কিন্তু ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সরল পথে চলতে গেলে আপনাকে অবশ্যই মদ ছাড়তে হবে, জুয়া ছাড়তে হবে। আমি গত কয়েকদিন আগে গেছিলাম লালমনিরহাটের সম্মেলনে, যে মসজিদ আমার নিজেরই করা, সে মসজিদ খুঁজে খুঁজে বের করলাম। বলে কি ভাই বাড়িতে কেউ আসে? তো হ্যাঁ আমার একটা ছেলে আছে, আর এক ছেলে সুইডেন থাকে আর এক ছেলে কানাডায় থাকে, মানে একটা বিশাল ব্যাপার স্যাপার সব। এবার আপনি বলে আমি কী করে বুড়ো মানুষ ঘরে বসে আছে, মসজিদটা দেখি, দেখলাম মসজিদে ছেলে একটা আছে, আসলো সামনে, দেখলাম চেহারা, চেহারা দেখে আমি বুঝে গেলাম যে অবস্থা খারাপ। পরে অনেক কিছু শুনলাম, দুঃখ লাগে। আহলাদের সন্তানরা যখন এডিক্টেড হয়ে যায়, তারা যখন মাদকতার মধ্যে ডুবে যায়, আর তাদেরকে তাদের বাবারা যখন আপোষ করে নেয়, তারা অত্যন্ত ক্ষতির মধ্যে পড়ে যাবে। যদি কোনো মেয়ে ঘরতে বেপর্দা থাকে আর সে মেয়ের অন্যায় কাজে যদি বাবারা সাপোর্ট দেয়, ভাইরা সাপোর্ট দেয়, ওই বাপ মার দায়ুস হয়ে যাবে। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। ওদের সাবধান, বাড়িতে পর্দা পুশিদা, মেয়েদের পর্দা বিষয়ে সাবধান থাকবেন, এগুলো যেন আবার ভুলে না যায়। এবার আসুন তো, নারী পুরুষের মধ্যে পর্দা ফরজ। এই ফরজ পর্দা আজকাল উঠে গেছে, বরং নারী পুরুষ পরস্পরের পরিপূরক, কেউ কারোর উপরে রাজা মহারাজা না। অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে ধরে ধরে মারে, পিটায়। খবরদার এসব স্বামীরা, ওই স্ত্রীর গায়ে একটা পিটান দিলে কিন্তু আল্লাহর গায়ে একটা পিটান লাগে, কেন ওই মেয়েটা আল্লাহর নিজের অত্যন্ত প্রিয় সৃষ্টি, আল্লাহ খুবই আঘাত পান না। তাকে তুমি আদব শেখানোর জন্য মৃদু ভৎসনা করতে পারো, মৃদু প্রহারও করতে পারো, কিন্তু কোনো অবস্থায় তাকে ধিক্কার দিয়ে সরিয়ে দিতে পারবো না। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না, সূরা বাকারা একশো সাতাশি আয়াত। মেয়েরা তোমাদের পোশাক এবং তোমরাও তাদের জন্য পোশাক সদৃশ। পোশাক যেমন গাতে ফেলে দেওয়া যায় না, ওরকম স্ত্রীকে তো ফেলে দেওয়া যাবে না। পরস্পরের পরিপূরক দুজনেই, তারা সবসময় দৃষ্টি অবনত রাখবে, নারী হোক বা পুরুষ হোক, সবসময় পরস্পরের দৃষ্টি অবনত রাখবে। আল্লাহ পাক বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আসওয়াতিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, সূরা নূর তিরিশ একত্রিশ আয়াত। বলে দাও তুমি নারীকে, পুরুষদেরকে, পুরুষরা যেন তাদের চক্ষু অবনত রাখে, অথবা তুমি নারীদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। আগে কিন্তু পুরুষকে বলা হচ্ছে, আমরা তো মনে করি পুরুষের কোনো পর্দা নেই, খালি নারীরই পর্দা আছে। জি না, আগে পুরুষের পর্দা করতে হবে, সেখানে কোনো পর নারীর দিকে চোখ তুলে না তাকায়, ঠিক অমনি করে কোনো নারী যেন পুরুষের দিকে না তাকায়। তবে কাজ করবে কিভাবে? পুরোপুরি পর্দা বজায় রেখে যতটুকু কথা না বললে না ততটুকু আপনি কথা বলবেন।
সূরা আহজাব তিপ্পান্ন আয়াতে হিজাব ফরজ করা হয়েছে এবং উনষাট আয়াতে জিলবাব ফরজ করা হয়েছে। ঢিলা ঢালি কাপড় দিয়ে নিজেকে ঢেকে রাখা, হিজাব এবং বোরকা যাকে আমরা বলি আমাদের ভাষায়, এটা ফরজ সূরা আহজাব তিপ্পান্ন এবং উনষাট আয়াতের মাধ্যমে। অতএব নারী পুরুষ প্রত্যেকেই খেয়াল রাখবেন যেন পরস্পরের প্রতি আমাদের কোনো ক্ষতি না হয়ে যায়। বাড়িতে পর্দা পুশিদা খুবই কমতি হয়ে যাচ্ছে আজকাল আমাদের মধ্যে, এটা যেন না হয়। সবশেষে আমরা যদি শিমুলবাড়ির মার্কাজের পুরনো কথাগুলি মনে রাখি, তাহলে আশা করি আপনারা এই মার্কাজের গুরুত্ব বুঝতে পারবেন। আজকে মার্কাজের যে অবস্থা ফিরে আসছে, এজন্য আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা আমাদেরকেও সহযোগিতা করবেন, আর আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করবো। এটা তো আমরা শুরুতেই বলছি, এখনও বলছি। যদি সেই দিন আবার ফিরে আসে তাহলে আবারও দেখবেন আপনার ডাকা লাগবে না, আমি এখানে এসে প্রজেক্ট দিয়ে যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে আহলে হাদিস আন্দোলনের মূল মর্মটা বোঝার তৌফিক দান করুন এবং এই আন্দোলনের জন্য যা কিছু করণীয় আপনার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উঠে যাচ্ছেন কেন? সভাপতি সরিয়ে দিয়েছে?
সবাইকে একটু অনুরোধ করব।